ওখানে বাছাই করে করে দেখতে গেলাম, ওর যদি এমনি করে ঠোঁটটাকে টেনে নিচু দিকে দেখেন তো দাঁতের ভেতরে জায়গা জায়গা কালো কালো দাগ লেগে আছে। ভাবছি কালো দাগ কেন? এই যে ব্রাশ করছেন, মেসওয়াক করছেন, তারপরে এই হর এই অমুক তমুক পাউডারগুলো লাগাচ্ছেন, তো দাঁতে কালো কেন লেগে আছে? তো বাবজি যেদিন থেকে হাজির ভাটাতে আগুন ধরিয়েছে, অর্থাৎ চোদ্দ বছর বয়স, সেই বছর ধরে যে খাইনি খাওয়া শুরু করেছে, কবরে যাওয়া পর্যন্ত খাইনি চালিয়েই যাচ্ছে। এটা হলো মুসলমান, এটা মমিন মানুষ নয়। যে লোকটা আজ পর্যন্ত হারামকে হারাম বলতে পারেনি, সে লোকটা জীবনে কোনোদিন মুমিন হতে পারে না। ওই মজলিসে যদি দেখা যায় পাঁচটা ছেলে পাওয়া গেল যারা বিয়ে করেছে শ্বশুরের কাছে লাখ টাকা নিয়ে, এই ছেলেটা মুমিন নয়, এই ছেলেটা হলো মুসলমান। ভাইরা আমার, তো তাহলে আবদুল্লাহ বিন উমারের কথাটা কত সত্য, একেবারে বড় হক কথা। আপনি কেন টাকা নিলেন? রসুলুল্লাহ জামাই হজরত আলীর বিয়ে হলো, তো কয়টা লোকের বর্তমানে? স্পষ্ট লেখা আছে সিয়ারো আলামী নোবালা গ্রন্থের ভেতরে রসুলুল্লাহ বলছেন, না দে আবা বাকার, আবু বাকারকে ডাকো, না দে উমার, উমারকে ডেকে আনো, না দে সাদ ইবনে আল ওয়াক্কাস, আমার মামু সাদকে ডেকে আনো। এই তিনটা লোককে রসুলুল্লাহ ডাকালেন। আর ডাকলেন কাকে? তো হজরতে আলীকে। আর তিনি নিজে মসজিদে বসে আছেন। টোটাল পাঁচটা লোক, একটা মেয়ের বাবা আর একটা হলো জামাই বাবু, আর বাকি হলো তিনটা লোক। তিনটা লোকের বর্তমানে রসুলুল্লাহ বিনা মোহরে নিজের বেটি ফাতেমার বিয়ে পড়িয়ে দিলেন, বিয়ে হয়ে গেল। আপনি কতটি লোক নিয়ে যাচ্ছেন? আল্লাহর কসম, আয়েশারুন নিকাহে বারকাতান, যে বিবাহতে বরকত হবে তার খরচ হবে কম। আপনি নিয়ে গেলেন বারোটা বোলেরো গাড়ি, আপনার বেটা কি কাস্টম অফিসার নাকি? খুব বড় জোর তো গুজরাতে কাজ করে, পঞ্চাশ হাজার টাকা মাস পাই, তার জন্য বারোটা বোলেরো নিয়ে আপনি বিয়ে দিয়ে পাঠালেন। একটা বোলেরোকে সাজালেন পাঁচ হাজার টাকার ডেকোরেশন দিয়ে, আর দেওয়ার পরে বিয়ের অনুষ্ঠানে গিয়ে আপনার যখন কাগজ লেখা হচ্ছে তখন লিখছেন নগদ মোহর লেখো তিন হাজার টাকা, আর বাকি মোহর এক লাখ টাকা। ডুবা মরার জন্য পানি মিলল না ভাই গ্রামটাতে আপনাকে? হায়াখোরের বাচ্চা, তুমি পাঁচ হাজার টাকা দিয়ে ডেকোরেশন করো বউ আনা গাড়িটাকে, আর বউয়ের নামে দিচ্ছ তুমি তিন হাজার টাকা মোহরানা নগদ, আর এক লক্ষ টাকা বাকি রেখে দিচ্ছ। তুমি কি ফকিরের বাচ্চা? এটা সিস্টেম কতদিন ধরে চলবে? রসুলুল্লাহর বিয়ে দিলেন নিজের জামাইবাবু, সাত দিন পরে হযরত আলী বলছেন, এ বিনে বি ফাতেমা, এ বিনে বি ফাতেমা, আপনি আপনার বেটি ফাতেমাকে বিদায় দেন, আমি বাড়ি নিয়ে যাব, আমি আমার সংসার সাজাবো। রসুলুল্লাহ বলছেন, সাত দিন আগে বিয়ে হয়েছে, আজকে আমার বেটিকে তুমি বিদায় নিয়ে যাবে, মোহরানা দাও। আর যেমন মোহরানার কথা আসা, হযরত আলী খালি মাথা চুলকেছেন এমনি এমনি করে। কেন কেন? যেদিন তিনার বয়স ছিল আট বছর, সেদিন আবু তালেবের কাছ থেকে রসুলুল্লাহ চেয়ে নিয়েছিলেন আলীকে, আপনি গরিব মানুষ সামলাতে পারবেন না, আপনি আমাকে আলীকে দিয়ে দেন, আমি খরচ চালাবো, জুতা স্যান্ডেল চপ্পল লুঙ্গি পাজামা যা লাগে আমি তাই দেবো। রসুলুল্লাহ দিয়ে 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 একুশ বছর বয়সে হিজরতের দ্বিতীয় সালে যখন বিয়ে লাগলো, তখন মাথাতে ভার পড়লো যে মোহরানা লাগবে। তখন হযরত আলী পরিষ্কার ভাষায় বলছেন, মা ইনদি শাইউন, আমার কাছে কিচ্ছু নাই আল্লাহ রসুল। তখন নবীজি বলছেন, ওইটা বললে হবে না জামাইবাবু, কিছু তো দিতেই হবে, কেন যে মোহরানা হলো মেয়ের হক, বাড়ি যাও কিছু নিয়ে এসো। ওই কিচ্ছু নাই আমার কাছে। নবীজি বলছেন, তোমার বাড়িতে একটা বর্ম আছে লোহার, যেই বর্মটা গায়ে দিয়ে মিলিটারিরা যুদ্ধের ময়দানে নামে লোহা দিয়ে তৈরি করা হয়। সেই বর্মটার নাম হলো হোতাইমি বর্ম। হোতাইমি বর্মটা তোমার ঘর থেকে ঘাড়ে করে নিয়ে এসো, আমাকে জমা দাও, ওইটাই আমি আমার বেটিকে মোহরানা দিয়ে দেব। আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়ি গেলেন, হোতাইমি বর্মটাকে আড়াই থেকে তিন কেজি ওজন হবে নিয়ে এসে নবীজিকে দিলেন। নবীজি বাড়ির ভেতরে নিজের বেটিকে দিয়ে বলছেন, বেটি ফাতেমা, আমার জামাইবাবু বড্ড গরিব, টাকা পয়সা দিতে পারলো না, তোমাকে পাঁচ দিরহাম মূল্যের এই বর্মটা দিয়েছে, এটা বাজারে বিক্রি করতে গেলে পাঁচ দিরহাম পাওয়া যাবে, অতএব এটাই হলো তোমার মোহরানা, এটা বাপের বাড়ি রেখে দাও, আর দেওয়ার পরে জামাইবাবুর সাথে হাঁটতে হাঁটতে চলে যাও, আমি তোমাকে জামাইয়ের বাড়ি বিদায় করে দিলাম। আহারে, রসুলুল্লাহর জামাই ফাতেমা বেটি জান্নাতি মহিলাদের সর্দার, তার বিয়ে হলো পাঁচ দিরহামে, আর আপনি হলেন তিনতলা বাড়ির লোক, টাইলস লাগানো আছে ঝর্ণা বাড়িতে, আর কলিং বেল গেটে, আর এত বড় স্ট্যাটাস আপনার, বেটার বিয়ে দিতে গেলেন তো বোলেরোর ডেকোরেশন যেটা চার্জ সে টাকাটা তো বউকে দিতে পারলেন না, বাকিতে রেখে দিলেন, আপনার বেটা বাকি শোধ করে দেবে। আপনারা কি হরিপুরের লোক দেখতে পান না কত কত জানাজাতে আওয়াজ উঠে যাচ্ছে, থামেন মৌলভী সাহেব, জানাজাটা পড়াইয়েন না, কেন যে আমার ভগ্নিপতি আমার বোনকে টাকা দিয়ে যায়নি, মোহরানা বাকি আছে। তখন বলছি ইন্না লিল্লাহ, এখন মরার টাইম এগুলো কথা বলছেন কেন গো? বলছে আসলে কথা, মোহর বাকি আছে। বড় ছেলেকে ডাকছে, মুজিবুর রহমান, তোমার বাপের মোহরানা বাকি আছে নাকি? যে না, বলতে পারবো না আমি, ওটা আমার মা জানে, আমার বাপ জানে। তো আমার মামুরা যে বলছে যে মোহরানা বাকি আছে, এ তাহলে ঠিকই বাকি আছে, তো তোমার বাপ মরে গেছে, তার মোহরানা কে দেবে? আরে ডুবে মরতে সমাজের লোককে কি পানি মিলে না যে ষাট বছর জীবন কাটালে যেই নারীর কাছে তো বাকি ব্যবসা করে কবর চলে গেলে তুমি? আস্তাগফিরুল্লাহ। তোমার স্ত্রী ছিল, তাকে মোহরানা দিলে না কেন? কেন না দিয়ে তুমি চলে যাচ্ছ কবরে কিসের জন্য? তাহলে আমি বলছিলাম যে রাসূলুল্লাহ যে কথাটা বললেন যে আমি সমাজটাকে পরিষ্কার করে দিলাম তেইশ বছরে, দিয়ে কেমন করলাম কেমন করলাম? তো রাসূলুল্লাহ বলছেন তারাকতুকুম আলাল মাহাজ্জাতিল বাইজা লাইলুহা কানহারিহা লা ইউজিগু ইল্লা হালিকুম। ওরে আমি তোমাদের সামনে ইসলামটাকে একবারে দিনের মতো ঝকঝকে আলোর মতো করে রেখে দিয়ে গেলাম, তোমাদের সামনে রাস্তাটাতে কোনো অন্ধকার রইল না, তোমরা জীবনে কোনো দিন এদিকে ওদিকে হবে না, পথভ্রষ্ট হবে না, আমি উজ্জ্বল রাস্তা তোমাদের সামনে বানিয়ে দিয়ে গেলাম। যারা যারা এই উজ্জ্বল রাস্তা থেকে ডানে যাবে আর বামে যাবে ওই লোকটাই গুমরা হবে, আর যে লোকটা ইসলামের রাস্তা থেকে সরে যাবে ও হবে হালাক হোনেওয়ালা, মানে বরবাদ হোনেওয়ালা। ইসলামের রাস্তা থেকে সরে গেলে তুমি হালাক হয়ে যাবে। এখন এটা কি ইসলামের রাস্তা? মোহর বাকি রেখে মরে যাওয়া ইসলামের রাস্তা? যতটুকু যোগ্যতা ততটুকু অনুযায়ী মোহরানা ধার্য না করা, এটা ইসলামী রাস্তা? সরকারের কারেন্টকে অবৈধভাবে ব্যবহার করা, এটা ইসলামী রাস্তা? আপনি এখন বর্তমান জমানাতে আপনাদের মেয়েগুলোকে বন্ধন ব্যাংকে বাকি লোন তোলাচ্ছেন, আর লোন তুলিয়ে তুলিয়ে আপনারা লোনে বাড়িগুলোকে খিতখিতে করে ভর্তি করে দিয়েছেন। এটা ইসলামের রাস্তা? আজ পর্যন্ত আমাদের দেশে খৈনি বিক্রি হয় মুসলমানের দোকানে, আমাদের মুসলমানের দোকানে গুটকা তিরঙ্গা বিক্রি হয়, আর আমাদের মুসলমানদের দোকানে এখন বলবান ছাপ খৈনি বিক্রি হয়। কিনে টাকে তো মুসলমানের বাচ্চারা। এটা কি সেই ইসলাম যে ইসলাম রসুলুল্লাহ আমাদেরকে দিয়ে গেছেন? এটা কি সেই রাস্তা যে রাস্তার কথা নবীজি আমাকে বলে দিয়ে গেলেন? আপনি বলুন এই কথাটা। আমাদের দেশের মহিলারা যদি বরযাত্রীতে পঁচিশটা করে মেয়ে যায়, তো রসুলুল্লাহর জামানাতে কয়টা মেয়ে ছেলে গেছিল বরযাত্রী? আপনারা একটা কোনো হাদিসের কিতাব থেকে আমাকে প্রমাণ করে দেন যে নারীর মাথায় আজ পর্যন্ত কাপড় উঠল না, সে নারী যদি বলে যে আমি মহিলা মেয়ে ছেলে, কসম আল্লাহর মাথাকে ঠুকে ভেঙে ফেলে দিতে গেল, তুমি একজন মুসলমান মেয়ে ছেলে কেন যে কলেমা পড়েছো, তুমি মরার পরে কল্যাণ পাবে না। কেন যে এক নম্বর জিনিস যেটা তোমার কাছে তোমার পর্দা, তুমি পর্দাটাকে গর্দা উড়িয়ে রেখে দিয়েছো। এটাকে রসুলুল্লাহর ওই দিন যেই দিন তিনি ছেড়ে গেলেন আর বললেন আমি তোমাদের সাপ রাস্তাতে ছেড়ে দিয়ে গেলাম। আল্লাহর কসম খেয়ে বলছি, রব্বুল আলামিন বলছেন তোমাদের জুলুম দেখে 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 আমি আল্লাহ আমার মনটা পাকছে, কিন্তু আমি বদলা নিতে চাই না। যদি বদলা নিই তো তোমাদের প্রত্যেকটা মানুষ গায়রত হয়ে যাবে। কেউ বেপর্দা তার জন্য, কোনো মেয়ে ছেলে পালিয়ে বিয়ে করেছে তার জন্য, কোনো ছেলে নিজের স্ত্রীকে মোহরানা না দিয়ে মরে যাচ্ছে তার জন্য, কোনো মানুষ নমাজ পড়ে না তার জন্য, কোনো মানুষ সুদকে হালাল করে রেখেছে তার জন্য, কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে বুড়ো আঙুল দেখিয়েছে তার জন্য। এইভাবে এইভাবে প্রত্যেকটা মানুষ অপরাধের সঙ্গে জড়িয়ে আছে। আর এইভাবে যদি জড়িয়ে থাকে তাহলে পরে মরে গেলে সে লোকটা কল্যাণ পাবে না। তারই জন্য রসুলুল্লাহ বলছেন কথাটা, আল্লাহ তাআলা বলছেন কথাটা যে যদি আমি বদলা নিই তাহলে তোমরা একটাও লোক রেহাই পাবে না, সমস্ত লোক চলে যাবে রসতলে। কিন্তু আল্লাহ তাআলা বদলা নেন না।
হজরত
অপরদিকে কাঁদছে কারা? অন্যদিকে কাঁদছে কারা?
ছেলেদের মধ্যে একজন ধরো তো, ছেলেদের মধ্যে
অন্যদিকে অন্যদিকে কাঁদছে কারা?
দুজনে দুজনে
তো বলছে অন্যদিকে কাঁদছে প্রাণীরা।
রফিকুল কুস্তিপাড়া, রফিকুল আমার ভাগ্নে কুস্তিপাড়া বিশ হাজার, আর মাসুদ রানীনগর পাঁচ হাজার বাকি।
প্রাণী প্রাণীরা কাঁদছে মানে কি? ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি কিতাবুজ জোহদে কিতাবুজ জোহদের ভেতরে লিখেছেন, আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খাতিয়াত ইবনু আদামা ইবনে আদামা কাতালাতিল জুল, বানি আদমের গুনাহ এখান থেকে নয়, এই চাদরওয়ালা, এই চাদরওয়ালা ওদিক থেকে, এটা তো হাতের মাথায় আছে, এখানে শুরু করে চলে যাও, এদিক দিয়ে এদিক দিয়ে চলে যাও, চলে যাও, ওই মাথা থেকে শুরু করো।
বাকিটা বলে দেবো। হ্যাঁ,
খাতিয়াত ইবনে আদামা কাতালাতিল জুল, খালের ভেতরে মাটির ভেতরে বড় বড় কালো কালো পোকাগুলো যে আছে, আরবি থেকে বলা হয় জল, ওই সমস্ত পোকাগুলো খালের ভেতরে মরে গেল, কতল হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। কার কারণে? তো বলছে বানি আদমের গুনাহের কারণে। তা আমি গুনাহ করলাম তো পোকাগুলো মাটির তলায় মরছে কেন?
তো কেন মরছে? ওর জবাবটা একটু পরে আসছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আব্দুল্লাহ বিন মাসউদের হাদিসে আছে পোকাটার নাম জল, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিসে বলছেন ইন্নাল হোবারা লায়ামুতু হাজ্জালান, একটা ছোট এরকম বট্টহর পাখির মতো পাখি আছে, আরবিতে তার নাম হলো হোবারা। তো তিনি বলছেন হোবারা পাখিগুলো ঝাঁকে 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 মরে শেষ হয়ে গেল। কার কারণে? তো বানি আদমের পাপের কারণে। কেমন কথা? আমি করলাম পাপ, তো হোবারা পাখি মরবে কেন? তো বলছে তার প্রমাণটা হলো এই যে আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে বদলা নেন না, গলা টিপে দেন না, কিন্তু তিনি এটা নিয়ম করে রেখেছেন যে তুমি যদি আমার সাথে বেয়াদবি করো তাহলে পরে আমার ছোট ছোট আযাবগুলো তোমাদের কাছে যাবে। যেমন কোনটা? তো নবীজি বলছেন এরা যদি জাকাতকে আটকিয়ে দেয়, ফসলের জাকাত আদায় না করে, তো রাসূলুল্লাহ বলছেন তোমাদের কাছ থেকে বৃষ্টিকে টেনে নেওয়া হবে। মনে আমিন হুমুল মাতারও, বৃষ্টি নামবে না, সময় কেটে যাবে, চাষাবাদের জন্য তোমরা ত্রাহি ত্রাহি করে বেড়াবে, আর দেশের লোকেরা এখানে ওখানে যেখানে সেখানে ইস্তিসকার নামাজ পড়ে বেড়াবে। আগে শুনতাম বছর দু বছর চার বছর পরে কখনোই একবার ইস্তিসকার নামাজ হলো, আর এখন দেখছি প্রত্যেক বছর এ গ্রামে ও গ্রামে যেখানে সেখানে ইস্তিসকার নামাজ হয়। গত বছর হরিপুরের লোক আপনারা ইস্তিসকার নামাজ পড়েননি? পড়েছেন। ইসলামপুর গ্রামের ঈদগাহের মাঠে আমার জামাই ফজলুর রহমান ও তো ঈদ ইস্তিসকার নামাজ পড়িয়েছে। কেন ইস্তিসকার নামাজ পড়তে হচ্ছে? এত কেন আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে উপর দিকে উঠিয়ে দিলেন আর বৃষ্টি কেন উপরে চলে গেল? গেল চলে গেল কেন গেল? তো রসুলুল্লাহ বলছেন যদি আমার আল্লাহ তাআলা বলেছেন আমাকে যদি আমার হককে আদায় না করা আমি বৃষ্টিকে আটকে দেব, আর যদি বৃষ্টি আটকে যায় তাহলে পরে ক্ষতি হবে কার? তোমারও ক্ষতি হবে। এবং তুমি যখন পানি পাও না তখন এই কষ্টটা কার হয়? হোবারা পাখির জানে বড্ড কষ্ট হয়। আর কার জানে কষ্ট হয়? মাটির তলাতে যে ছোট ছোট লাল লাল মোটা মোটা মাথার ওই পোকাগুলো ডুবে ডুবে আছে, ও বেচারারা বড্ড কষ্ট পায়। পাপ করলাম আমি আর মারা যাচ্ছে কারা? তো নিরপরাধ মাসুম পোকাগুলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবীরা তারা বলছেন বানি আদমের গুনাহের কারণে পাখিগুলো ত্রাহি ত্রাহি করছে, আর বানি আদমের গুনাহের কারণে মাটির তলার পোকাগুলো বড্ড কষ্ট পাচ্ছে। কেন? রাসূলুল্লাহ পরিষ্কার বলেছেন যারা জাকাতকে আটকিয়ে দেবে তাদের জন্য পানি বন্ধ হয়ে যায়। তারপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন দেখেন সারা দুনিয়াতে পোকাগুলো হাই হাই করছে, সারা দুনিয়ার পাখিগুলো ত্রাহি ত্রাহি করছে, সারা দুনিয়ার জানোয়ারগুলো আল্লাহর দিকে চেয়ে চেয়ে নিজের ভাষায় বলছে পানি দাও আল্লাহ, পানি দাও আল্লাহ, পানি দাও। তখন নবীজি বলছেন লাউ লাল বাহায়েম লাম তুমতিরু, যদি তোমাদের দেশে চার পায়ের জানোয়ারগুলো না থাকতো, তোমাদের দেশে যদি পোকামাকড়গুলো না থাকতো, তাহলে আমি জীবনে তোমাদের পানি দিতাম না, জীবনে তোমাদের পানি দিতাম না। পানি কার জন্য দিচ্ছি? পোকাগুলোর জন্য দিচ্ছি। আপনারা বলেন না যে হট্টিটি পাখি কি করে? একবার করে পাকে উপর দিকে করে। কেন করে? যখন দেখা যায় পানি বর্ষে না, পানি বর্ষে না, তখন একবার করে উপর দিকে পা করে আর করে আল্লাহ তাআলার কাছে আরাধনা করে। তাই না? দুনিয়ার বানাওয়াটি কথা। কিন্তু পাখিদের জানে কষ্ট হয় কি হয় না, জীবজন্তুর জানে কষ্ট হয় কি হয় না, সে কথাটা রাসূলুল্লাহ তো হাদিসে বলছেন যে যদি চতুষ্পদ জন্তু না থাকতো তাহলে তোমরা পানি পেতে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পানি দিচ্ছেন কাদের দৌলতে? এই জীবজন্তু আর আছে যারা পোকামাকড়, তাদের কান্দনের কারণে আমরা এখানে পাচ্ছি। বুঝতে পারছেন না কথাগুলো? হ্যাঁ, আল্লাহর আইনকে উল্লঙ্ঘন করে কতদূর এগিয়ে যাচ্ছি। বলবো কারে শুনবে কে রে, বলবো কারে শুনবে কে রে, আছে কাহার জিন্দা প্রাণ, মানুষগুলো মরে গেছে, খাড়ো আছে দুটো কান, খাড়ো আছে দুটো কান। হৃদয় মরে গেছে। আপনাকে কি শোনাবো? কানটা শুধু খাড়ো হয়ে আছে, পড়ার জিনিস নয় বলে। আর মনে মনে ভাবছি যে আপনি আমার কথাগুলো শুনছেন আর হয়তো উপলব্ধি করছেন। আল্লাহর কসমে একটা মানুষকে উপলব্ধি করে না। আপনারা বেয়াদবি করবেন তো করার পরে খাকসারি করবেন না আল্লাহ তাআলার কাছে, তাহলে কি করে আপনি নাজাত পাবেন? অথচ সাহাবায়ে কেরামদের এক একজনের চরিত্র কী ছিল? একটা যদি ভুল করেছে তো সাথে সাথে গায়ে যেমন জ্বর চলে আসলে কাঁপুনি শুরু হয়ে যায়, তেমনি এক একজন সাহাবি থরথর থরথর করে কাঁপতে শুরু করেছে যে আল্লাহ এই কাজটা আমি করলাম কেন? হ্যাঁ, আর আমি মাসকে মাস বছরকে বছর পাপ করেই চলে যাচ্ছি, অথচ আমার মন কাঁপে না, আমার হাত কাঁপে না, আমার গা কাঁপে না, কিছুই হয় না। ভালো করে শুনেন, সময় নেব না। আর আমার সময় যেটা বরাদ্দ আছে, আমার ঘড়িটা কিন্তু আর এদের প্রোগ্রামটা কিন্তু পনেরো মিনিট লেট রান করছে, কাজে আমার সাড়ে এগারোটাতে সময় নষ্ট শেষ হওয়ার কথাটা নয়, বরং আমি পনেরো মিনিট পাবো এদের কাছে। তা আমি চেয়ে মেঙে নিব না, আমি পনেরো মিনিট আদায় করবো আর পনেরো মিনিট আর দশ মিনিট আর কথা বলবো বলে আপনাদেরকে আমার আপনাদের স্টেজ থেকে আমি চলে যাব। আমি কি বলছি, একজন সাহাবি রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, মিষ্টি ভাষা, কথাটার দিকে খেয়াল করেন, কি বলছেন? আহারাক্ত ইয়া রাসূলুল্লাহ, পুড়ে গেলাম আল্লাহ পাকের রসুল, পুড়ে গেলাম আল্লাহ পাকের রসুল, জ্বলে গেলাম আল্লাহ পাকের রসুল। নবীজি বলছেন, আমার সামনে দাঁড়িয়ে আছো, হাত ভালো আছে, পা ভালো আছে, কেন বলছো তুমি যে জ্বলে গেলাম, কেন বলছো তুমি যে আমি পুড়ে গেলাম? তখন সাহাবিটা মনের কথা খুলে বলছে, ওয়াকাত ইমরাতি ফি রমাজান, এই যে রমজান মাস চলে যাচ্ছে, এই পবিত্র রমজান মাসে নিষেধ আছে নিজের বিবির সঙ্গে মোলাকাত করা, নিষেধ আছে বিবির সঙ্গে মেলামেশা করা, অথচ আমি এমন এক সাহাবির সাহাবি, রোজার অবস্থায় মিয়া বিবি দুপুরবেলায় শুয়েছিলাম, নিজেকে সংবরণ করতে পারিনি। আল্লাহ পাকের রসুল বিবি রোজায় ছিল, আমি রোজায় ছিলাম, আমরা মিলামিশা করে নিয়েছি, রমজানের রোজাটাকে নষ্ট করে দিয়েছি জেনে শুনে বুঝে, কত বড় অন্যায় করলাম।
একটা রোজাকে নষ্ট করেছি, তার জন্য ভেতরে কি হলো? অনুশোচনা এলো। কত অনুশোচনা এলো যে তিনি বলছেন জ্বলে গেলাম। জ্বলে গেলাম মানে কি? আমি বরবাদ হয়ে গেলাম। রসুলুল্লাহকে বলছেন আমি বরবাদ, আমি বরবাদ, আমি বরবাদ। কি করতে হবে, কি করতে হবে? আল্লাহ পাকের নবী বলছেন কিচ্ছু করতে হবে না, তুমি যখন এটা অনিচ্ছায় করেই বসেছো, তোমার কাফফারা আছে, কাফফারা তোমাকে দিতে হবে। যা হোক, আমি এদিকে যাচ্ছি না। কাফফারার বিষয়টা রসুলুল্লাহ বুঝিয়ে দিলেন। আর এই জরিমানাটা দিতে গেলে তোমার খেসারতটা হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমার গুনাহ লিখবে না। তাহলে দিনের বেলায় হলো একটা পাপ, আর সেই পাপটাকে চব্বিশ ঘন্টা গত হতে না দিয়ে সাথে সাথে গিয়ে বলছেন যে আমার সমস্যার সমাধান চাই। ভাই, তা আমাদের মধ্যে কেন এইরকম অনুশোচনা নেই যে আমি পাপ করছি, অন্যায় করছি, আর এই অন্যায়ের খেসারত কে দিচ্ছে? তো পোকামাকড়েরা দিচ্ছে আর বনের পশুরা দিচ্ছে, তারপরে আমি তওবা এনাবাত করি না কেন? একজন সাহাবীর কথা শুনেন আর শোনার পরে জ্ঞান করেন। কি জ্ঞান? সব আইন কানুন জেনে নেওয়ার পর বেচারির দ্বারা একটা ভুল হলো। কি ভুল হলো? বাগানে কাজ করছিল খেজুরের মাঠে, খেজুরের বাগানে, খেজুরের বাগানে কাজ করতে করতে সে নিজে বলছে আমার সামন দিয়ে কোনো এক মহিলা গত হচ্ছিল, আমি সে মহিলাকে ডাকলাম, ও মেয়ে ছেলে, তুমি এদিক দিয়ে না গিয়ে এই বাগানের মধ্য দিয়ে রাস্তা দিয়ে যাও, তো তোমার রাস্তা শর্ট হবে। ওই মেয়ে ছেলেটি আমার কথাই পড়ে এদিক দিয়ে না গিয়ে একদম পেট কাটার রাস্তা দিয়ে হাঁটতে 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 চলে আসছে বাগানের মধ্য দিয়ে। যখন চলে আসছিল, আমি নিজের হাতের গাঁইতিটাকে, কোদালটাকে রেখে দিয়ে পাল্লাজাম তোহা, ওই মেয়ে ছেলেটিকে আমি জড়িয়ে ধরে নিলাম। তারপরে সে নিজে বলছেন কাব্বাল তোহা, আমি মেয়ে ছেলেটিকে চুমু দিয়ে দিলাম, তার মুখে চোখে বোসা লাগিয়ে দিলাম। লামাস তোহা, আমি তাকে ছুঁয়ে নিলাম, তার মানে তার শরীরে গায়ে হাতে আমি হাত লাগালাম। তারপরে তিনি নিজে বলছেন এই দুটো অপরাধ করার পরে মেয়েটি যখন চলে গেল, তখন খেজুরের গাছের তলায় কোদালিটাকে রেখে দিয়ে একাই একাই ঝিম ধরা হয়ে দাঁড়িয়ে আছি, আর মনে মনে বলছি আল্লাহ রে, আমি তো জানি এটা কাজ হলো অন্যায়, এত বড় অন্যায় কাজ আমার দ্বারাই কেন হলো, আমি এই পাপ থেকে নিজেকে মুক্ত কেমন করে করব। আল্লাহ জি ভেবে পাই না, কাজে মন বসলো না। সেই দিনের মতো কোদালটাকে ঘাড়ে করে নিয়ে সাথে সাথে বাড়ি চলে এলাম। থামতে পারলাম না, নিজেকে নিজেকে রুখতে পারলাম না। হাঁটতে হাঁটতে নবীজির দরবারে এলাম, আর আসার পরে বলছেন আল্লাহ পাকের রাসূল ইরতাকাব্দ জামবান, আমি একটা বড় অন্যায় করেছি, আমি বড় একটা পাপ করেছি। ফাফা আলবি মা সেতা, আমাকে যেটাই সাজা হয় সেটাই সাজা দেন, আমি সাজা নিতে রাজি আছি, আমি কাফফারা দিতে রাজি আছি। যদি আপনি কতলের হুকুম দিয়ে দেন আমার গলা কেটে যাক, আমি তাতে রাজি আছি। যদি আমাকে মাটিতে পুঁতে দেওয়া যায় তো আমি তাতে রাজি আছি। আমাকে যদি একশোটা চপ্পল মারা যায় তাতে আমি রাজি আছি। আপনি যেটা সাজা দিবেন সেটাই আমি মেনে নেব, কেন যে আমার দ্বারা এই ভুল হয়েছে।
কে তোমাকে দেখতে গেছিল? মেয়ে ছেলেটি তো আপিল করেনি, মেয়ে ছেলেটি তো কোর্টে কেস করেনি, রসুলুল্লাহর কাছে অবজেকশন করেনি, অথচ একটা অপরাধ হয়ে গেল মানুষের দ্বারাই। আর সে অপরাধ জায়গায় সে নিজে করলো, করার পরে সাথে সাথে বুঝতে পারছে যে আমি আল্লাহর আইন উল্লঙ্ঘন করেছি, আর এ হালাতে যদি আমি থাকি তাহলে আমার পরিণাম ভালো হবে না। শেষে দৌড়ে এসে রাসুলুল্লাহকে বললেন, আমার কি উপায় হবে আপনি করে দিন। এলো, রসুলুল্লাহ বলছেন, আচ্ছা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? তখন বয়ান দিতে যেয়ে বলছে, আমি চুমু খেয়েছি, আমি তাকে জড়িয়ে ধরেছি। তারপর গায়রা আন্নি লাম উজামিউহা, তবে এটা সত্য কথা আল্লাহ পাকের নবী, আমি ওই মেয়ে ছেলেটির সঙ্গে বদফেলিটা করিনি, তার মানে সহবাসটা আমি করিনি, সহবাসটা বাদ দিয়ে আমি তাকে চুমু খেয়েছি, তার গায়ে হাত দিয়েছি, এটাই হলো আমার অপরাধ। তখন নবীজি তাকে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করে বলছেন, এখানে আসার পরে মসজিদে নববীতে তুমি নমাজ পড়েছো না পড়ো নাই? লোকটা বলছে, জি হ্যাঁ, খানিকক্ষণ আগে জোহরের নামাজ আদায় হলো, আপনার পিছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোহরের নামাজ আদায় করলাম। তখন নবীজি বললেন, নমাজের ভেতরে চার রাকাত যারা নমাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনকে পাঁচবার লোকটা বলে, আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। তো ফরজ নামাজের ভেতরে পাঁচবার তুমি আল্লাহকে বলেছো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। প্রথম সেজদা থেকে উঠে দোয়া পড়তে হয় না? প্রথম সেজদা থেকে উঠে কি বলতে হয়? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। কয়বার বলেছো চার রাকাত নামাজে? চারবার। তারপরে তাশাহুদে বসে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। তারপরে কি? ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। তাহলে চার রাকাত নামাজে পাঁচবার তুমি আল্লাহর কাছে মাপ চেয়েছো, এই জন্য আমি তোমাকে বলছি ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যাবে যদি তুমি বড় বড় আল্লাহর সামনে জিকির করতে পারো, ইবাদত করতে পারো। এক্ষুনি তুমি নামাজ পড়লে তোমার মনের ভেতরে ছিল খাকসারি, তুমি ছিলে লজ্জিত, আর লজ্জিত মন নিয়ে নামাজ পড়েছো, পাঁচবার আল্লাহর কাছে মাপ চেয়েছো, তোমার অপরাধটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, তোমাকে আর সাজা নিতে হবে না, তোমাকে আর কোড়া খেতে হবে না, যাও তুমি খুশি মনে এখান থেকে যাও। হলো যা যা হলো তাই হলো, কিন্তু আমি দেখাতে চাইছি যে এই লোকটার মানসিকতা কেমন যে অপরাধ করার পরে নিজেকে স্থির রাখতে পারে না। আর আমার মতো লোক বৃহস্পতিবারের হাটে কসম খেয়ে দেড় কেজির গাইকে পাঁচ কেজির গায়ে দুধের গাই মানিয়ে ঝুটা কসম খেয়ে বিক্রি করে দিয়ে মেয়ে ছেলেকে নিয়ে বেশ আরামে খাচ্ছি। একবার বলেছিলেন কি রাতের বেলায় উঠে পরবর্তীকার এই হারামি রুজি আমি আর খাবো না, তুমি আমাকে মাপ দাও। কেউ বলে? কেউ কি বলছে আজকাল? কেউ বলে না, কেউ বলে না। আরে চোখের সামনে, চোখের সামনে ভালুকা রোড স্টেশনে গত পরশু দিন নামতে দেখলাম মাথায় টুপি দেওয়া লোক, আর ওই এলাকায় বাড়ি, টিকিট কাটেনি, চড়ে নিল ট্রেনে, নেমে গেল ভালুকা রোডে কুলিক এক্সপ্রেস ধরে।
এবার যেমনি ভালো রোডে নেমেছে, ওই গেটম্যানটা বলছে টিকিট দেন, টিকিট দেন, টিকিট দেন। তখন বলছে কি যে আমার লোক তো থেকে গেল গাড়িতে, হরিশ্চন্দ্রপুরে নামবে, টিকিট এক জায়গাতে আছে, এখানকারও টিকিট তিরিশ টাকা, ওখানকারও টিকিট তিরিশ টাকা, আমি যদি নিয়ে নিই তো লোকটা হরিশ্চন্দ্রপুরে নামতে পারবে না, তা আমাদের দুজনের টিকিট এক জায়গাতে আছে, আপনার বিশ্বাস না হয়তো চলেন আপনি ট্রেনের ডিব্বাতে যেয়ে দেখিয়ে দিচ্ছি, যাও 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 যাও। কত পয়সাকে হালাল করার বেইমান দুনিয়াতে এক একটা তৈরি হয়ে আছে। আল্লাহ খালি সুযোগটা পেলে হয়। আগো এই সমস্ত মানুষগুলোকে কি বলা যাবে? আর যারা এখন পর্যন্ত যারা এখন পর্যন্ত হারামকে হারাম বলে মানে না, তাদের পরিণামটা কি দাঁড়াবে? আপনারা ওপেনলি খোলা খুলি কীভাবে কোন লাজে রসুলুল্লাহর কথাগুলোকে ইনকার করেন আর আল্লাহর কথাগুলোকে ইনকার করেন? আমি শুধু উদাহরণ দিয়ে আপনাকে একটা কথা বুঝিয়ে দিচ্ছি, আর একটা কথা বুঝিয়ে দেওয়ার পরে তারপরে আমি আমার বিষয়টাকে অন্যদিকে নিয়ে যাচ্ছি। গায়ের জোরে যে কথাগুলোকে অবহেলা করে চলে যাচ্ছেন তার খেসারত আপনি দিবেন না দিবেন না, ভালো করে বুঝে নেন। কি খেসারত দিবেন আপনি? একটা লোক মেহমান হয়ে এলো রসুলুল্লাহর কাছে, তো টেবিলে বসে দস্তরখানে বসে খানা খাচ্ছে, তো লোকটা বাঁ হাত এমনি করে লোকমা তুলছে আর খাচ্ছে, লোকমা তুলছে আর খাচ্ছে। রসুলুল্লাহ বলছেন কুলবে ইয়ামিনেকা, ডান হাতে খাও। তখন লোকটার সাথে সাথে নবীজির দিকে চোখ তুলে তাকে বলছেন লাস্তাতেও খেতে পারবো না ডান হাতে, খেতে পারবো না ডান হাতে। আর বহাল মানুষ, কোনো অসুবিধা নেই, অথচ বলছে যে আমি বাম হাতে খেতে পারবো না। তা যেমনই বললো যে বাম হাতে খেতে পারবো না, রাসুলুল্লাহকে বলছেন লাস্তা তাতা মাস্তা তাতা, যখন তুমি আমাকে বললে আমি ডান হাতে খেতে পারবো না, তখন।